আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুখের কচু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না। রান্নাটা কিন্তু অসাধারণ। চলুন দেখা যাক। প্রথমত আমি কড়াইতে সামান্য লবণ, হলুদ আর তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ডিম দুটোকে ভালো করে ভেজে নিব। তার আগে
পানি পানি ফেনা হইল কেন?
এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু ডিম দুটোর গায়ে আঁকি আঁকি করে কেটে নিয়েছি যাতে ডিমটা না ফুটে। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিব। কড়াইতে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে রেখেছি, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এবং ধনিয়ার গুঁড়া, আস্ত ধনিয়া, আস্ত জিরা দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। সামান্য পানি দিব যাতে মশলাটা না পুড়ে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চা চামচের লবণ, হাফ চা চামচ হলুদ এবং দেড় চা চামচ মরিচের গুঁড়া। এখানে ধনিয়া এবং জিরা আমি দিব না, কারণ এটি আমি আগেই ব্লেন্ডার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি আলু আর কচুগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মুখে কচু, এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিব যাতে আলু এবং মুখে কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছু সময় পরে এসে ঢাকনা দিয়ে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এর মধ্যে ডিম সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি পানি দিচ্ছি, ঝোলের পানি। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তরকারি কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে।